আর একটি গল্প নিয়ে হাজির হলাম বন্ধুরা। আজকের গল্পের নাম আজব_দেশের_গুজব_কাহিনি, লিখেছেন সরজিৎ ঘোষ। চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প। বিয়ের পর প্রথম যেদিন শ্বশুরবাড়িতে পা রাখলাম, শাশুড়ি মা জানিয়ে দিল, তুমি এই বাড়ির জামাই, এমন কিছু করবে না যাতে এই বাড়ির মান সম্মান নষ্ট হয়। আমাদের বাড়ির একটা মান সম্মান আছে, কথাটা মনে রেখো। আমার বউ নয়, বিয়ের পর আমি শ্বশুরবাড়িতে এলাম সংসার করতে। দয়া করে আমাকে ঘর জামাই বলে অপমান করবেন না। ঘরের বউ যেমন স্বাভাবিক, তেমনি ঘর জামাইটাও স্বাভাবিক। ঠিক বললাম তো? আমি চাকরি বাকরি না করলেও টিউশন করি, হাজার দশেক টাকাই হয়ে যায়। তবে আমার বউ চাকরি করে। বিয়ের আগে শাশুড়ি বলে দিয়েছিল সংসারের সব কাজ সেরে যেন টিউশন করি। সে যাই হোক, প্রথম দিনেই শাশুড়ি মায়ের হুঁশিয়ারি বার্তা নিয়ে শুরু করলাম সংসার জীবনের দিনলিপি। বিয়ের অনুষ্ঠান মিটে যেতে পরের দিনই বাড়ি ফাঁকা হয়ে গেল। বাড়ি যাওয়ার আগে আমার পিসি শাশুড়ি বলে গেল, মানিয়ে গুছিয়ে নিয়ে থাকবে শ্বশুর শাশুড়ির সাথে, পরকে আপন করাই নিয়ম। এদিকে শাশুড়ির বোনও, মানে আমার মাসির শাশুড়ি, উনিও আমার বর ভাতের দিন সন্ধেবেলায় খেয়ে দিয়ে বাড়ি যাওয়ার আগে বলে গেলেন, রান্নাবান্না জানো তো? বিয়ের আগে অনেকেই বলে জানে না, অসুবিধা নেই, আমার দিদি মানে তোমার শাশুড়ি ভালো রান্না করে, শিখে নিও। শ্বশুর বাড়িটাই তোমার স্বর্গ, বাবা মাকে ছেড়ে এসেছো, এই বাড়িটাকে তোমার নিজের বাড়ি মানতে হবে। ভাবলাম শ্বশুর বাড়ির এত নিয়মাবলী, কোনো অনিয়ম বেনিয়ম যে চলবে না বুঝে গেলাম। বিয়ের অনুষ্ঠান মিটে গেল, বউ সেদিন অফিস জয়েন করবে। আমার এমনিতেই দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যেস। দেরি করে ঘুম থেকে উঠে যখন নিচে এলাম, দেখলাম সবাই তখন ঘুম থেকে উঠে পড়েছে। আমি তো তাড়াহুড়ো করে ব্রাশটা মুখে লাগিয়ে কিচেনে ঢুকে গ্যাস লাইটারটা হাতে নিয়েছি। শাশুড়ি বললেন, কি করছো তুমি? চা করবো মা। চা? এখন? কটা বাজে ঘড়ির দিকে তাকিয়েছ? এই বাড়িতে কেউ অতক্ষণ পড়ে পড়ে ঘুমায় না, কাল থেকে ভোরবেলায় উঠে পড়ো। আচ্ছা ঠিক আছে মা।
তারপর শ্বশুর কাছে ডেকে বললেন, শোনো বাবা জীবন, এই বাড়িতে হাফ প্যান্ট পরে থাকা যাবে না। দীঘা পুরী বেড়াতে গেলে তখন হাফ প্যান্ট পরবে, বাড়িতে ধুতি বা ট্রাউজার পরে থাকবে। হাফ প্যান্ট ছেড়ে ট্রাউজার পরতে থাকলাম পরের দিন থেকেই। হাজার একটা নিয়মের দড়ি দিয়ে আষ্টে পৃষ্ঠে বাঁধা হলো আমাকে। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে শুরু হয় নানান কাজ। বিশ্বকর্মার মতো খেটে চলি, তবু কারো মন পাই না। যার মুখে যা আসে তাই বলে। বউকে কিছু বললে বউ বলে মানিয়ে নাও। বউয়ের কথা শুনে মানিয়ে নিতে থাকলাম, কারণ বউ ছাড়া কেউ আমাকে বোঝে না। একদিন ঘটল একটা ঘটনা। শাশুড়ির খিচুড়ি খাওয়ার ইচ্ছে হলো। আমি মন প্রাণ দিয়ে খিচুড়ি রান্না করলাম। এক চামচ মুখে দিয়ে শাশুড়ি বলে উঠল, এটা রান্না হয়েছে? নুন দাওনি? ছ্যাঃ, বাপ মাকে কিছু শেখায়নি। আমার চোখে তখন জল। আমার বউ প্রতিবাদ করল ওর মায়ের কথায়, বলল, ও দোষ করেছে ওকে বলো, ওর বাবা মা কি করলো? শাশুড়ি উচ্চস্বরে কাঁদতে শুরু করলো। শ্বশুরের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলল, শোনো শোনো তোমার মেয়ের কথা। তারপর চোখ মুছে নিয়ে শাশুড়ি বলে উঠল, ছি ছি ছি, তুইও কিনা বরের ভেরি হয়ে গেলি শেষ পর্যন্ত। মনের কষ্ট মনেই চেপে রাখলাম। দুঃখের কথা কাকে বলবো? মাকে ফোন করি লুকিয়ে। শাশুড়ি শ্বশুর আড়ি পেতে সব শোনে। মা বাবার সাথে কথা বলার অধিকার নেই যেন। মাকে যখন বলি, মা বলে, কি করবি বল, একটু মানিয়ে নে। শ্বশুর বাড়িতে মানিয়ে নিতে হয়, মনের মতো কিছুই হয় না। বাড়িতে সেদিন কিছু গেস্ট এলো। শাশুড়ি বললেন, একটু সোনার জিনিস পরে থেকো, আমাদের বাড়ির কিন্তু একটা আভিজাত্য আছে। কি বা আর সোনা পরবে তুমি, ওই তো একটা সরু চেন আর একটা পিতপিতে আংটি। ভিখিরি ঘরের ছেলেকে আমার বাড়ির জামাই করে আনলাম। ওই কথাগুলো মুখ বুজে মেনে নিলেও পরের ঘটনাটা মানতে পারিনি। লুচিগুলো গোল করে বেলা হয়নি বলে শাশুড়ি বলে দিল, কচি খোকা তো তুমি নও। আমিও বলে দিলাম, মুখ সামলে কথা বলবেন। আমার বউ অফিস থেকে ফিরতেই শাশুড়ি বউয়ের কানে তুলে দিল, বলল, তোর বর আমাকে অপমান করেছে, বাজে কথা বলেছে। আমিও ভিডিও করে রেখেছিলাম সবটা। বউকে সঙ্গে সঙ্গে সেই ভিডিও দেখিয়ে দিলাম। আমার বউ তখন আমার শাশুড়িকে বলে বসল, আর কত মিথ্যে বলবে মা, একটা মাত্র জামাইকে নিয়ে সংসার করতে পারো না। শাশুড়ি রেগে বললেন, বরের আঁচলের তলায় থেকে থেকে তোর এই অবস্থা হয়েছে। শাশুড়ি মায়ের ভুল ধরে দিয়ে বললাম, মা আমার কোনো আঁচল নেই।
শাশুড়ি অগ্নিশর্মা হয়ে বললেন, এই বাড়ি আমার, এই বাড়িতে কোনো বেয়াদবি মানব না, ঘর থেকে বেরিয়ে যাও। আমার বউ বলল, ঠিক আছে মা, আমরা ঘর থেকে বেরিয়েই যাব। তা তো যাবেই, একটা অলক্ষীকে ঘরে জামাই করে আনাটাই ভুল হয়েছে। আমার সোনার টুকরো মেয়ের কানে বিষ ঢেলে ঢেলে মেয়েটাকে আমার থেকে কেড়ে নিল, যত সব অলক্ষী। আমি বললাম, আপনি আমার জেন্ডার চেঞ্জ করে অসম্মান করছেন, ভুল কথা বলবেন না, অলক্ষা হবে, অলক্ষী নয়। আমার কথায় শাশুড়ি অগ্নিশর্মা হয়ে ঘর থেকে বের করে দিল আমাদের। আমার বউ আমার হাত ধরে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলো। আসার আগে আমার বউ বলে এলো, আমার বর ভালো বলে তোমাদের আর বৃদ্ধাশ্রমে যেতে হলো না। ঠিক সেই সময় প্রতিবেশী এক কাকিমা এসে হাজির। এইসব ঘটনা দেখে বলল, ঠিকই বলেছিস ঝুমা, বৃদ্ধাশ্রমে তো নিজের ছেলেই তার বাবা মাকে পাঠিয়ে দেয়, এই তো দেখছি উল্টা পুরাণ হতো মেয়ের বাবা মা যদি যেত। তুই মেয়েটাই তো কত ভালো, ভালো থাকিস তোরা। আমিও বললাম, তোমরাও ভালো থেকো। আজকের গল্পটা এখানে শেষ হলো। গল্পটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে লিখে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।